কাঁচামরিচের বাজার এখন আগুন, কেজি 400 টাকা। ধনে পাতার দাম রকেটের গতিতে বেড়েছে 10 গুণ, 600 টাকা। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সহ বাজারের সব সবজির দাম বাড়তে শুরু করেছে। কাঁচামরিচ বিক্রি হচ্ছে 400 টাকায়। অপরদিকে কাঁচামরিচের দাম 400 টাকাকে ডিঙিয়ে ধনেপাতার রেকর্ড গড়ে ফেলেছে। প্রতি কেজি ধনেপাতা বিক্রি হচ্ছে 600 টাকায়, যা 2 দিন আগে শুক্রবার বিক্রি হয়েছে 800 টাকা কেজি দরে। দিনাজপুরের সবচেয়ে বড় কাঁচা বাজার বাহাদুরপুর বাজারে একাধিক সবজির দোকান ঘুরে একই দাম জানা গেছে। রবিবার 6 সেপ্টেম্বর দুপুরে বাহাদুর বাজারের সবজি ব্যবসায়ীরা বলেন, কাঁচামরিচের দাম নিয়ে ব্যস্ত হয়ে আছেন। ধনে পাতার কেজি কত জানেন? ধনে পাতা রবিবার বিক্রি হয়েছে 600 টাকা কেজি, শুক্রবার বিক্রি হয়েছে 800 টাকা কেজি। বাহাদুর বাজারের সবজি বিক্রেতা, আমরাই 500 টাকার চেয়ে বেশি দামে কিনেছি, খরচ হিসাব করে 600 টাকা দরে বিক্রি করতে হচ্ছে। হামিদুর গ্রামের এক বিক্রেতা জানান, 100 গ্রাম ধনেপাতা কিনেছেন 60 টাকায়। পরিবারের সদস্যরা খেতে চেয়েছে, তাই তিনি কিনেছেন, অথচ মৌসুমে এই ধনেপাতা বিক্রি হয় 60 টাকা কেজি।